তো বন্ধুরা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভেবেছিলাম মারুকে নিয়ে ভিডিও করব না, কিন্তু দেখছি এরা এত Controversy পছন্দ করে, তো এরা যদি কন্টেন্ট দেয় তাহলে তো ভিডিও করতেই হবে। তো যাই হোক, দুদিন ভিডিও করিনি, মনটা ভালো না, মেয়ে কাছে নেই, বর বাড়িতে নেই, বর গেছে বিজনেস ট্যুরে, তো সব মিলিয়ে আমি ঘেটে ঘ হয়ে রয়েছি, মনটা একদমই ভালো না। তো চলো ভাবলাম একটু ভিডিও করেই ফেলি, কন্টেন্ট যখন দিচ্ছে ভিডিও করতে আর দোষ কোথায়। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। বন্ধুরা ভিডিওর সাথে থেকো, পাশে থেকো, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলে আসলাম মারুর জন্য, আর সাথে আছে আজকে মন্দিরাও। তো মারুকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে মারুর একটা সমস্যা হয়েছে। তো এর আগের দিনের ভিডিওতে কি দেখলাম, মারুর নাকি গ্যাস হয়ে গেছে, সাথে মহিলাদের যে সমস্যাটা হয় মাসে সেটাও হয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে মারু একদম মানে বিধ্বস্ত। তো পমপম রান্না করে মারুকে খাইয়ে দিল। এক্ষেত্রে দেখলাম যে না, স্বামী হিসাবে পমপম একদম পারফেক্ট পারফেক্ট। মাছের ঝোল ভাত রান্না করে বউকে খেতে দিল, তার আগে সকালবেলা দেখলাম খাইয়ে দিল, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো মাঝখানে দুদিন ভিডিও ছিল না, আবারও দেখলাম মারুর ভিডিও। তো মারু 4 মাস পরে, মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা আর কি 4 মাস পরে হয়েছে। তো এটা কি শুধু পিসিওডির কারণেই হয়েছে নাকি অন্য কোনো কারণ? তুমি তো ক্লারিফিকেশান দিলে যে তোমরা কেন ভাবছো মিসক্যারেজ হয়েছে। দেখো মিসক্যারেজ হয়েছে না তোমার কি কারণের জন্য কি হয়েছে এটা সম্পূর্ণ তুমি জানো, এটা সম্পূর্ণ তোমরা জানো। আমরা যতটুকু দেখবো ততটুকুই বলবো, যতটুকু দেখবো ততটুকুই বলবো। তো শরীর খারাপ, রান্না করতে পারছো না, তোমার বর তো কোনো কাজই করে না, একটু রান্না করে খাওয়ালেই বা কী হয়, বাকি দুদিন কী করেছো সেটা জানি না। তো বিরিয়ানি অর্ডার হয়ে গেল, বিরিয়ানি অর্ডার হলো নাকি, বিরিয়ানি খাওয়া হবে? বিরিয়ানি অর্ডার হলো, বিরিয়ানি খাওয়া হবে। তারপরে কি হলো, ডিনারের জন্য রুটি। কি সন্ধ্যাবেলা যখন ঘুরতে বেরোলে তখন শরীর ঠিক ছিল? তখন শরীর খারাপ ছিল না? ঘুরতে গিয়ে চা খেয়ে আসলে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কদিন আগে ভিডিওতে বলেছিলাম না একটা ভিডিওতে যে এদের যতই শরীর খারাপ হোক আর যাই হোক, এদের বাইরের খাওয়া কোনোদিন বন্ধ যাবে না। মিলিয়ে নিলে তো, মিলিয়ে নিলে তো, শুধু আমার কথার উপরে বেস করে না, এটাই সত্যি কথা যে এদের বাইরের খাওয়া কোনোদিনই বন্ধ যাবে না, ঠিক আছে? সেই বিরিয়ানি, সেই রাতে রুটি, ঠিক আছে? আবার রুটি এতটাই বেশি করে আনলো যে পরের দিন যাতে খেতে পারে, ওই বাসি ডাল ওই রুটি ওরা পরের দিন খাবে। আচ্ছা এদের শরীর কোনোদিন ঠিক হবে বলো তো? এদের কেনা খাবার খাওয়াই বন্ধ যায় না। আর পিসিওডি থাকলে কত কিছু চেক করে চলতে হয়, সেটা কি কিছু কি করে? পমপমের কদিন আগে দেখলাম মুখ দিয়ে ব্লাড বেরোচ্ছে, তার কোনো ট্রিটমেন্ট নেই। মারুর এত শরীর খারাপ, মারুর কোনো ট্রিটমেন্ট নেই। হ্যাঁ ওষুধ জানি না আগের ওষুধগুলো খাচ্ছে কি না খাচ্ছে, তো যাই হোক এটাও তো একটা ভাইটাল সমস্যা। তো এটার জন্যও তো একবার ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল, ছিল না উচিত? সোনালি দি ভাইয়ের তো নাকছাবিটা দেখলাম খুলে রেখেছো, আর মন্দিরা যে এত এত জিনিস দিয়েছে সেগুলোর কি হলো? সেগুলো সব ফিরিয়ে দিয়েছো? সোনালি দিভাই শুধু নাকছাবি করে রাখলে হবে? তাহলে তো সবই ফিরিয়ে দিতে হবে। সোনালি দিভাই তো টাকাও দিয়েছিল, দিয়েছিল না টাকা? মন্দিরা কতগুলো শাড়ি দিল, গলার চিক দিল, আলমারি দিল, তারপরে তো তার বাইরে টাকা ধার দিয়েছে, এত কিছু দিয়েছে। তো যাই হোক, বিয়ের গিফটগুলো বাদই দিলাম, ওগুলো তো বিয়ে উপলক্ষে দিয়েছে, সে যেভাবে বিয়ে হোক না কেন। তো টাকা যে ধারগুলো নিয়ে ধার করে নিয়ে এসেছিলে সেগুলো ফেরত দিয়েছো? সেগুলো ফেরত দিও। দিভাইয়ের সাথে যখন সম্পর্ক নেই, টাকাগুলো ধার নিয়ে ধার শোধ না দেওয়াটা ঠিক কেমন লাগে না? আর সম্পর্ক থাকলেই বাকি, সম্পর্ক থাকলেও তো আমরা ঋণ নিলে তো ঋণটা আগে শোধ দিই, দিই না? আমার কিন্তু এটা খুব অপছন্দ, কারোর কাছ থেকে ধার নিয়ে ধার শোধ দেওয়া না দেওয়াটা, এটা কিন্তু একটা আমার স্বভাবের মধ্যে পড়ে না, হয়তো তোমাদের স্বভাবের মধ্যে পড়ে। যাই হোক, বাইরের খাবার বন্ধ দাও আর ডাক্তার দেখাও। তোমার এই বরটাকে পুষেছো কিসের জন্য পুষেছো? বাইরে থেকে যদি খাবার অর্ডার দিয়েই খেতে হয়, বর কিসের জন্য আছে? তোমার শরীর খারাপ তো বর রান্না করে খাওয়াবে তোমাকে। আর তোমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবার সাথেই তো সম্পর্ক আছে, সবাই সবটাই জানে, ঠিক আছে? তো তারা একটু হেল্প করছে না এসে? হ্যাঁ, রিলস দিয়েছো দেখলাম। এত শরীর খারাপের মধ্যে সত্যিই তাই সবার আগে মায়ের মুখটাই চোখে পড়ে। তো মা এসে দুদিন ঠেকিয়ে দিচ্ছে না, দুদিন তো ক্যামেরা করনি, দুদিন না হয় মা এসে ঠেকিয়ে দিত। না না, দেখাতে হবে না, আমাদের দেখাতে হবে না। তো শ্বশুরবাড়ি থেকে কেউ আসলো না, মাও আসলো না। আর কার কার কাছ থেকে আর টাকা ধার নিয়েছো? মন্দিরা তো আছেই, সাথে সোনালিও আছে, সুতপার কাছ থেকেও নিয়েছো তো, সুতপার কাছ থেকেও নিয়েছো তো। তো এত লোকের কাছ থেকে যে টাকা ধার নিয়েছো, এগুলো তো ঠিক না। মানুষের ঋণটা আগে শোধ দাও, ডাক্তার দেখাও, সুস্থ হয়ে যাবে। চলো, এটুকুই ছিল মারুকে নিয়ে বলার মতন কথা। এবার আসি মন্দিরা। মন্দিরা কি বললো যে সেকেন্ড বেবির কথা, তাই তো? তারপরে ফ্ল্যাট, আবার নাকি দোতলা, অনেক কিছুই শুনলাম। প্রথমেই বলি, মন্দিরার ভিডিও অনেক দিন ধরে দেখি, মন্দিরা কোনোদিনই দোতলা করবে না, ঠিক আছে? আর সেকেন্ড বেবির কথা একটা আসলো, ফ্ল্যাটে তো শিফট করবেই না, আরও ওপরে দোতলাও করবে না, ঠিক আছে? এবার আসি বেবি, সেকেন্ড বেবি। হ্যাঁ দেখো, একটা বাচ্চা দুটো বাচ্চা এটা হতেই পারে, ঠিক আছে? অনেকেই বলে যে একটা চোখ চোখ নয়, চোখ দুটোর দরকার। আবার কেউ কেউ ভাবে যে না ঠিক আছে, আমার একটা আছে, একটাকে সুন্দরভাবে মানুষ করবো, চলে যাবে। তবে বর্তমানে মন্দিরার যা পরিস্থিতি, ও কিন্তু পুরো ঘেটে ঘ, ঠিক আছে? ওর ব্যবসা, ওর ভিডিও, ওর সংসার, এই নিয়ে ও জয়ীকে ঠিকমতো সময় দিতেই পারে না। আবার সেকেন্ড একটা যদি বেবি হয়, তাহলে বুঝতে পারছো, এদিকে সংসার, এদিকে ভিডিও, এদিকে হচ্ছে ব্যবসা, আর জয়ীর কথা তো বাদই দিলাম, তারপরে আবার বেবি, মানে ও যে ঘেটে ঘ হয়ে রয়েছে, এরপরে যে কী হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, সেকেন্ড বেবিও নিতেই পারে, তবে মনে হয় না নেবে, ঠিক আছে? ও যেভাবে ঘেটে ঘ হয়ে রয়েছে, আমার না মনে হয় ও নেবে। সবশেষে বলবো যে মারু কি এখন কারা হয়ে গেল? এর আগের দিনের ভিডিওতে না দেখলাম যে মহাকাল মন্দিরে গিয়ে বোনের জন্য মানত করেছিলে, তুমি নিজে মুখেই বলেছো তোমার সোনা বৌদির সাথে নাকি কথা হয়েছে, সেটাই আর কি তুমি যখন ভিডিওর মধ্যে বললে সেটাই শুনলাম।
তো যে বুনুর জন্য মহাকাল মন্দিরে গিয়ে মানত করেছিলে, সেই বনু এখন কাদা হয়ে গেল। বনু কাদা হয়ে গেল। এই তোমাদের এই জিনিসগুলোই না খুব খারাপ লাগে জানো। সম্পর্ক নষ্ট হয়েছে ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে এসে সেটা আবার বলো, আবার দেখি দুদিন পরে তোমরাই আবার গলায় গলায় হয়ে যাও। তো এগুলো মানে লোক হাসানো না, নাকি এগুলো জাস্ট Controversy চাইছো তাই? এরা যে কি চাইছে এরাই জানে, আমরা কিছুই জানি না। এরা যেমন দেখাবে আমরা সেরকমই বলবো। তো চলো, এইটুকুই ছিল মারুকে আর মন্দিরাকে নিয়ে বলার মতন কথা, আর কিছুই না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে Support করো। টাটা।